সংযুক্ত হচ্ছেন তারা একটু কমেন্টস করে জানান যে আমার লাইভের সাউন্ড কোয়ালিটি কেমন শোনা যাচ্ছে। তো লাইভে আসার অন্যতম কারণ হচ্ছে আমার সাবস্ক্রাইবাররা যারা রয়েছেন বা আমার ভিউয়ার্সরা যারা রয়েছেন, যারা আমার সাথে চলছেন দীর্ঘদিন থেকে, অর্থাৎ আমার ভিডিওগুলো দেখছেন এবং আমাকে সবসময় ইন্সপিরেশন দিচ্ছেন, তো তাদের জন্য। তো আজকের লাইভে আসলে অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেব, বর্তমানে আমাদের যেভাবে কাজগুলো হচ্ছে আর কি, বা আমরা ট্রাভেল রিলেটেড কোনো কাজ করছি কিনা বা সার্ভিস দিচ্ছি কিনা। তো আপনারা তো জানেনই, অনেকেই দেখেছেন যে আমরা ট্রাভেল রিলেটেড সার্ভিস দিচ্ছি কক্সবাজার থেকে। তো আসলে বর্তমানে আমি আমার জব করার কারণে, আমার চাকরির কারণে আমি বান্দরবনে আছি। তো কক্সবাজারে আমাদের কাজ চলতেছে, তো বান্দরবনেও আমাদের কাজ চলে। আমরা পুরো বাংলাদেশেই কাজ করি এবং কাজ করার জন্য আমাদের লোকজন সেটিং করেছি। আমরা সব জায়গায় বাংলাদেশের ট্যুরিস্ট স্পটগুলোতে আমরা আমাদের গাইড এবং আমাদের যে ট্রাভেল রিলেটেড যে কোনো হেল্প দেওয়ার জন্য আমাদের লোকজন সেটিং করা হয়েছে। তো যারা আমাদেরকে দেখছেন, বিশেষ করে আমার সাবস্ক্রাইবাররা, আমার চ্যানেলের ভিউয়ার্সরা, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন থেকে কাজ করা শুরু করেছি। তো ট্রাভেল রিলেটেড যে কোনো সার্ভিস আপনারা পাবেন। আর ট্যুর করতে চাইলে group tour, couple tour, family tour, যে কোনো ট্যুরে আপনারা আমাকে পাবেন বা আমাদের হেল্প পাবেন। আমরা TravelFondBD YouTube channel এবং টেক উইথ তারেকের যেই চ্যানেলটা রয়েছে সেটাও আমার চ্যানেল। তো আসলে অ্যাকচুয়ালি আমরা আপনাদেরকে হেল্প করতে চাই বলতে আমরা আসলে বাংলাদেশের ট্যুরিজম নিয়ে কাজ করার প্ল্যানে আমরা এভাবে কাজ করছি। তো আপনারা যারা আমাদেরকে হেল্প করছেন বলতে আমাদেরকে সাপোর্ট করতে, তারা লাইভটিকে শেয়ার করবেন এবং আমরা যে কাজ করছি বাংলাদেশের বিভিন্ন জায়গা নিয়ে ট্যুর রিলেটেড কাজ করছি সেটা আপনারা সবাইকে একটু জানিয়ে দিবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ট্যুর রিলেটেড কাজ করতে, সার্ভিস পেতে আমাদেরকে নক করবেন, আমরা সেটা আপনাদেরকে অবশ্যই হেল্প করব। তো আমার সাবস্ক্রাইবারদের প্রতি কৃতজ্ঞতা এই জন্যেই আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে আপনারা যারা আমাকে লাইক কমেন্টস করছেন, ইন্সপিরেশন দিচ্ছেন, তাদের মধ্য থেকে একজন, দুইজন অথবা তিনজনকে আমি পুরস্কৃত করব। তো সেটাও চলমান আছে। আপনাদের সবার মধ্য থেকে আমি হয়তোবা একজন অথবা দুইজন অথবা তিনজনকেই পুরস্কৃত করতে পারি। সেটা আমি বলবো না যে কীভাবে করব, তবে আমি আপনাদেরকে মাঝে মাঝে কিছু ইনস্ট্রাকশন দেব, ওগুলো যদি ফলো করতে পারেন তাহলে আমি প্রুফলি দেখাবো যে কারা আসলে বিজয়ী হয়েছেন বা কে আসলে প্রকৃত পুরস্কার পাওয়ার যোগ্য ছিল। তো এরকম কাউকে যদি আমার মানে সুযোগ হয় আমি অথবা দুই তিনজনকে তা অবশ্যই দেব। তো আসলে অ্যাকচুয়ালি কেমন আছেন দাদা? আচ্ছা যাই হোক, আমাকে একজনে কমেন্টস করেছে, তো ভালো। আর লাইক করেছেন একজনে, 18 জন দেখতেছেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে। আমার সাউন্ড কোয়ালিটি কেমন বা আমার লাইভটা আসলে কেমন শোনা যাচ্ছে বা আমাকে কেমন দেখা যাচ্ছে, সেটা একটু বলবেন। তো অনেকে লাইভে যুক্ত হয়েছেন। তো আপনাদেরকে আসলে ট্রাভেল রিলেটেড সার্ভিস আমরা অ্যাভেলেবেল এখনও করতে পারি নাই, যেহেতু অনেক একজন বলতেছেন যে কোন সিটি। আমি হচ্ছি বান্দরবানে আছি বর্তমানে, বান্দরবান জেলায়। আমাদের আসলে আমার চাকরি করার কারণে এখানে থাকতে হচ্ছে বা এদিকে সময় দিচ্ছি। আমার আসলে বাংলাদেশের এখন কোনো নির্দিষ্ট জায়গায় থাকা হবে না, আমি আসলে চলে যেতে হবে বিভিন্ন জায়গায়, যেহেতু ট্যুর রিলেটেড কাজ করি। তারপরে অনেক আমার আসলে কাজের পরিধিটা দিন দিন বাড়তেছে। আমি আপনাদের সকলকে সাথে নিয়ে দেখবেন যে আসলে অ্যাকচুয়ালি বাংলাদেশকে নিয়ে একটা কাজ করব। একজনে বলতেছেন যে এক পলকে সম্পর্ক ভুলে গেল। যাই হোক, উনি আসলে কি বলতে চাচ্ছেন যে ও কি জব, ও আচ্ছা, আমি আসলে বান্দরবনের যে জনস্বাস্থ্য অধিদপ্তরের সেফটি অফিসার হিসেবে একটা প্রজেক্টে কাজ করছি। তো আসলে প্রজেক্টটা আসলে স্থায়ী না, প্রজেক্ট শেষ হলে হয়তো বা অন্য জায়গায় চলে যেতে হবে, এই জন্যে বললাম। সিলেটে আসবেন পারলে, হ্যাঁ অবশ্যই সিলেট তো আসতে হবে। আমি তিনবারের মতো সিলেট গিয়েছি, তো সিলেট তো অবশ্যই আসবো। আগের ব্লগগুলো আসলে দেওয়া হয়নি বা ব্লগগুলো ওরকম সুন্দরভাবে করতে পারি নাই। তবে সিলেটে আমার ব্লগ আছে খুব কম। আমি টাঙ্গুয়ার হাওর গিয়েছিলাম, সুনামগঞ্জ, সিলেটে আসলে ওই ব্লগগুলো সুন্দরভাবে দিতে পারিনি। তো সিলেট থেকে যিনি আমাকে কমেন্টস করেছেন, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আপনার জন্য। আপনারা যদি কোনো সার্ভিস পেতে চান বলতে ট্যুর রিলেটেড, হ্যাঁ আপনি সিলেট থেকে দেখছেন, ভালোবাসা আপনাকে, শুভকামনা। এদিক থেকে সূর্য উঠতেছে দেখুন, এই যে আমার মাথার পিছনটা হচ্ছে সূর্য, আর এই যে আমি এমন জায়গায় আছি, আর পিছনে হচ্ছে আপনার বান্দরবান শহরের যে নীলাচল রেঞ্জের যে পাহাড়গুলো সেগুলো। তো আমি আসলে বান্দরবান শহরে আছি, তো আমি আসলে একটু নিরিবিলি পরিবেশে থাকি বা নিরিবিলি পরিবেশে আমি সময় কাটাই, এই জন্য একা একা। আমার সাথে কে কে আছে আপনারা দেখলে হাসবেন। এই যে আমার সাথে দেখুন, আমার সাথে একটা ছাগল আছে, সে একটা না, ওরা কয়েকটা। এই যে ওরা খাচ্ছে দেখুন। আমি পাহাড়ের কতটুকু উপরে সেটা আপনাদের দেখাই। এই যে, তো দেখতে থাকুন। এই যে দাদা ইন্ডিয়া কেমন লাগে? হ্যাঁ, অবশ্যই ইন্ডিয়া অনেক ভালো ভালো। এটা ইন্ডিয়া হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম একটি জায়গা। তো ধন্যবাদ আপনাকে, ইন্ডিয়া থেকে সম্ভবত দেখছেন। আপনাকে আপনার জন্য শুভকামনা। এই যে এদিকটা হচ্ছে পশ্চিম আকাশ, এদিকে সূর্য অস্ত যাচ্ছে। আর এদিকে দেখুন, আমি একটু জুম করে আপনাদের দেখাই নীলাচল যে রেঞ্জের যে পাহাড়গুলো, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা টাওয়ার দেখা যাচ্ছে, দুইটা টাওয়ার। আর এদিকটা দেখুন, এই যে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে মানে পরিবেশটা কেমন। তো আপনারা আসলে যারা আমার লাইভে আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় স্পেন্ড করে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন। তো সবার প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা। তো আপনারা যদি ট্রাভেল রিলেটেড, ট্যুর রিলেটেড কোনো হেল্প চান, অবশ্যই আমি হেল্প করব। বাংলাদেশে আপনাদের যে কোনো জায়গায় ট্রাভেল করতে চান, আমাদের বুকিং এবং আমাদের প্যাকেজ আছে, আমরা অবশ্যই আপনাকে হেল্প করব। কারণ আমাদের আসলে ট্রাভেল নিয়ে অফিসিয়ালি কাজ করা শুরু হয়ে গেছে, আমরা ওইভাবে কাজ করা শুরু করে দিয়েছি। আমাদের গত সপ্তাহে বান্দরবনে দুইটা কাপল এসেছে, আমরা তাদেরকে বান্দরবন থাকা এবং বান্দরবনে ঘুরিয়ে কক্সবাজারে আবার তারা 2 দিন থেকেছে। তো এইভাবে আমরা কাজ করি। তো আপনারা তো জানেনই যে আমার ভিডিওগুলো সেরকম ভাবে করছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমি আসলে ট্রাভেল রিলেটেড কাজ করি কিনা বা আমাদের ট্রাস্টের জায়গাটা আসলে কি ও কত টাকা। আচ্ছা, আপনাদেরকে আমি জানাবো আমার সোলো ট্রাভেলিং। হ্যাঁ, সোলো ট্রাভেলিং করতে পারেন আপনারা, বান্দরবনে আসতে পারেন, বান্দরবনে যে কোনো জায়গায় সোলো ট্রাভেলিং করা যায়। আপনারা বান্দরবনে করতে পারেন সোলো ট্রাভেলিং। এখানে আমরা গাইড দিয়ে আপনাদেরকে হেল্প করব। তো আসতে পারেন, সমস্যা নেই, আপনাদেরকে হেল্প করা হবে। যেহেতু লাইভে আপনাদেরকে এত ডিটেলস বলতে পারবো না, তবে আপনারা যারা আসবেন আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করব। এখানটায় যেহেতু আছি, আপনাদেরকে অবশ্যই যে কোনো ইনফরমেশান, যে কোনো প্যাকেজে আপনাদেরকে সহযোগিতা করব। তো লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে হয়তো বা আরও কয়েকজন মানুষ শুনতে পারবে, দেখতে পারবে। তো আমার ফেসবুক পেজের যে নতুন একটা পেজ রয়েছে সেটা হচ্ছে ভ্রমণপ্রিয় বাংলাদেশি, ইংরেজিতে আপনারা লিখলে এটা আপনারা পেয়ে যাবেন। আমার একদম নতুন পেজ। আমি আসলে আমার আগে একটা পেজ ছিল, ওই পেজে আমি রেগুলার কাজ করি নাই, যার কারণে সেই পেজটা আসলে রাখি নাই। আমি নতুন একটা পেজ খুলেছি, ওই পেজে আপনারা আমাকে অ্যাভেলেবেল পাবেন। তো নতুন পেজে যেতে পারেন, ভ্রমণপ্রিয় বাংলাদেশি ইংরেজিতে লিখে সার্চ দিলে চলে আসবে আশা করি। তো আপনারা যারা আমার লাইভটা দেখছেন প্রত্যেককে ধন্যবাদ, প্রত্যেকের প্রতি ভালোবাসা, দোয়া থাকলো। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে লাইভে অন্য কোনো বিষয় নিয়ে। তো যারা সময় দিয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।